প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এটা হলো রাইস কুকারের inner pot, steel non stick 1.83 litre. তারপরে আছে রাইস কুকারের হলো লিড 1.8 আছে, 3 লিটার আছে, স্টিমার আছে, আলু বেগুন কলা ভর্তা করতে পারবেন। এগুলো যদি বাসায় কোনোভাবে নষ্ট হয়ে যায় আমাদের কাছে কিনে নিতে পারবেন। একটা আছে হলো অ্যালুমিনিয়ামের, আর একটা পাবেন হলো স্টিলের এসএস। এই রাইস কুকারের লিড 3 লিটারের হলো প্রাইস হলো, যদি কালো অংশ ধরার হ্যান্ডেল সহ নেন সেক্ষেত্রে 400 টাকা, শুধু যদি গ্লাস নেন সেক্ষেত্রে পাবেন হলো অনলি 300 টাকায়। সারা দেশে ডেলিভারি আমরা করে থাকি। এই অ্যালুমিনিয়ামের স্টিমারটা অনলি 150 টাকা, এটা 150 টাকা। স্টিলেরটা যদি নিতে চান স্টিমারটা, এটা হলো 250 টাকা প্রাইস। এটা আছে মার্বেল কোটিং করা 3 লিটার এবং 2.8 দুইটাতে হবে এটা। এটার প্রাইস হলো নন স্টিক মার্বেল কোটিং, এটার প্রাইস হলো 600 টাকা। আপনার সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবেন। এটা আছে নন স্টিক অ্যালুমিনিয়ামের 3 লিটার 2.8 দুইটাতে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হলো 600 টাকা। এটাও 2.8 অথবা 3 লিটার ইউজ করতে পারবেন, এটার প্রাইসও 600 টাকা। এটার যেটা হলো স্টিলেরটা আছে এসএস, এটা হলো প্রাইস হলো আপনার 800 টাকা। স্টিলের 1.8, এটার প্রাইস হলো 600 টাকা। এটার নন স্টিকটার দাম হলো 500 টাকা। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।